বঙ্গোপসাগরের মধ্যভাগে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং যার ফলে বৃষ্টিপাত আসছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা এবং ছত্তিশগড় সহ অন্ধ্রপ্রদেশের দিকে। তবে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করার ফলে বৃষ্টিপাতের ব্যাপক সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন অংশে। এর পাশাপাশি বৃষ্টিপাত চালু রয়েছে নেপাল, ভুটান, অরুণাচল প্রদেশের দিকে। আসামেও বৃষ্টিপাত শুরু হচ্ছে, বিহারেও বৃষ্টিপাত শুরু হচ্ছে। তার পাশাপাশি ইতিমধ্যে ফারাক্কা ব্যারেজে জলের চাপ কিন্তু বাড়ছে, ফলে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিচ্ছে, সঙ্গে বাংলাদেশেও সম্ভাবনা কিন্তু থাকছে। তো বিহারে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপকতা দেখা গেছে। এর পাশাপাশি ডিভিসি থেকে জল ছাড়া কিছুটা কমানো হয়েছে, একত্রিশ হাজার পাঁচশো কিউসেক হারে ছাড়া হচ্ছে, যেটা একদম নর্মাল হারে রয়েছে, তাই সেদিক থেকে ভয়ের ব্যাপার নেই। তবে নিম্নচাপ আসার ফলে বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গে ভালোই গুমোট গরম, অস্বস্তিকর গরম কিন্তু রয়েছে, যদিও মেঘ কিছু কিছু এলাকাতে থাকছে, ঝাপসা আকাশ থাকছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু চালু রয়েছে। তবে উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। বৃষ্টিপাত যারা যারা পাচ্ছেন জানাবেন, গুমোট গরম যারা পাচ্ছেন কমেন্টে উল্লেখ করবেন। এবারে আগামী কয়েকদিনে কিভাবে কি হবে সেইটা আমরা এইখানে আলোচনা করব। তো আজ এবং আগামীকাল বৃষ্টিপাত কোথায় কেমন থাকবে, আগে আকাশ দেখে নেওয়া যাক যে আজ থেকে আগামী দুদিন কেমন আকাশ থাকবে। তো যত রাত গড়াবে উত্তরবঙ্গের জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। ভারী, অতি ভারী, প্রবল ভারী বৃষ্টিপাতের জন্য প্রবল মেঘ তৈরি হতে পারে এবং যার থেকে মোটামুটি বুধবার দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা খুব ভালো থাকবে, তারপর আস্তে আস্তে কমবে। কিন্তু যেহেতু নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, তাই বুধবার থেকেই বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে। এই জায়গাতে কিন্তু মেঘ তৈরি হবে, নিম্নচাপ ক্ষেত্র এখানে থাকবে এবং এইখানে থাকবে মৎস্যজীবীদের সতর্কতা। অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্যভাগে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকবে এবং এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করতে পারে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। ফলে আমাদের দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার ভালো মেঘ দেখা যাবে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ কিছুটা বর্ধমান, নদিয়া এবং বাংলাদেশের মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, অর্থাৎ খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে মেঘাচ্ছন্ন আকাশ থাকার পাশাপাশি মিজোরাম এবং ত্রিপুরার দক্ষিণ ভাগ এবং মধ্যভাগে ভালো মেঘ হতে পারে এবং এখানে বৃষ্টিপাতও দেখা যাবে। এবারে এটা কিন্তু পরের দিকে আরও কিছুটা ছড়াবে। সেক্ষেত্রে মোটামুটি রাজশাহী পর্যন্ত যেতে পারে মেঘলা আকাশ এবং সিলেটের দিকেও যাবে এবং আমাদের ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মোটামুটি দেখা যাচ্ছে যে মালদা পর্যন্ত যেতে পারে এইটার প্রভাবে মেঘ। আর হিমালয়ের পাদদেশে যেহেতু অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা, তাই ওইখানেও মেঘলা আকাশ থাকবে। তবে নিম্নচাপটি আসার ফলে তেরো তারিখের পর মানে চোদ্দো তারিখ থেকে মেঘলা ভাব উত্তরবঙ্গে কমতে থাকবে। এর ফলে এবারে এই মেঘলা আকাশে বৃষ্টিপাত কেমন থাকবে সেটা আমরা দেখাবো। নিম্নচাপটা একবার বায়ুর আকারে দেখিয়ে দিই। তো তেরো তারিখে কিন্তু নিম্নচাপটা যেটা হবে ভালো করে দেখুন, নিম্নচাপটা যে পরিষ্কার দেখা যাচ্ছে এইখানে, ভালো করে দেখে নিন। নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে। তেরো তারিখ মানে বুধবার সন্ধ্যেবেলার দিক থেকে শক্তি বৃদ্ধি হবে ধীরে ধীরে এবং আস্তে আস্তে দমকা হাওয়া উপকূলবর্তী এলাকাতে বইতে থাকবে। উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে এটা যাবে মধ্যভাগ হয়ে, এবং যার ফলে এটা কিন্তু চোদ্দো তারিখ পনেরো তারিখ পর্যন্ত এই জায়গাতে কিছুটা ঝোড়ো হাওয়া তৈরি করবে। তারপর এটা স্থলভাগে গিয়ে কমে যাবে, গতিপথ দুর্বল হয়ে যাবে, ফলে বৃষ্টিপাত কমতে শুরু করবে। তাই পনেরো তারিখ পর্যন্ত জলীয়বাষ্প থাকার ফলে বৃষ্টিপাতের দাপটটা থাকবে। চলুন এবারে বৃষ্টিপাতটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো রাত থেকে সকালে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত থাকছে না, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত থেকে বৃষ্টিপাত ব্যাপক হারে বাড়বে। যেক্ষেত্রে বিহার, পূর্ণিয়া মানে পাটনা এগুলো থাকবে, উত্তর দিনাজপুর এখানে থাকবে, নেপাল, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সিকিম, ভুটান এবং তার সঙ্গে একটু আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, এখানে রংপুর, ধুবড়ি, কোচবিহার, চররাজীবপুর এগুলো থাকবে। কিন্তু এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন যেখানে এখানে জলপাইগুড়ি, নকশালবাড়ি, লাভা, লোলেগাঁও, এর পাশাপাশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, নকশালবাড়ি, ধূপগুড়ি, সমস্ত আলিপুরদুয়ার, যে এখানে জলপাইগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টিপাত বেশি নেমে যেতে পারে এবং পাহাড়ি অঞ্চলে এই রেঞ্জটাতে থাকবে। ফলে অনেকটা কিন্তু জল পাহাড়ি অঞ্চল থেকে বয়ে আসবে, নদ নদীর জলে কিছুটা প্রভাব দেখাবে। তো এইখানে কিন্তু সমস্যা একটু বাড়তে পারে, ফলে পাহাড়ি অঞ্চলে একটু ধস টসের সম্ভাবনা থেকে যাবে, কারণ এত বৃষ্টিপাতটা হতে পারে বলে এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং দুপুরবেলা পর্যন্ত থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাবে দুপুরবেলার পর থেকে বৃষ্টিপাত হবে। মূলত উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সকালের দিকে দেখুন সেরকমভাবে কিন্তু থাকবে না, ফাঁকা ফাঁকাই থাকবে, রোদও দেখা যাবে দক্ষিণবঙ্গে, ব্যবসা কোনোটা ভালোই কিন্তু থাকবে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, তার পাশাপাশি মেদিনীপুর এবং খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামের দিকে কিন্তু বুধবার দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিছু বৃষ্টিপাত ঢুকে পড়বে। এবং এইটা আমরা দেখব যে ঠিক বুধবারের পর, বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু কমে যাবে এই নিম্নচাপটার দাপটে। এবং বৃহস্পতিবার মানে হচ্ছে যে আমরা দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দেখব দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে, নিম্নচাপটা তখন এইখানে উঠে পড়বে। ফলে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উত্তর এখানে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, তার পাশাপাশি পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মূলত ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত বেশি থাকবে। তবে পুরুলিয়া বা বীরভূমের দিকে কিছু বৃষ্টিপাত যেতে পারে এবং রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামে কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি কিন্তু এই সময়কালে দেখা যাবে। তাই বুধবার থেকে বৃহস্পতিবার কিছু বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং তারপরে শুক্রবার অনেকটা কমে গেলেও সামান্য দু এক পশলা হতে পারে, কিন্তু সেগুলো খুবই হালকার উপরে থাকবে। এই পর্যন্ত। শনিবার থেকে আবার বৃষ্টিপাত কমতে শুরু করবে। এরপরে কী হবে সেগুলো আমরা নিয়মিত জানাবো। তাই পেজটিকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে নতুনরা, আর অবশ্যই লাইক করে সেই লিঙ্কটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।